নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে প্রত্যেককেই স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে শোকেসের যতগুলো শাড়ি ছিল সমস্ত কিছু বের করে নিয়ে রোদ্দুরে দিয়ে দিলাম। এটা যেহেতু ভাদ্র মাস, ভাদ্র মাস পড়লে নাকি শাড়িগুলো রোদ্দুর দিতে হয়, না হলে নাকি শাড়ির ভাঁজে ভাঁজে পোকা লেগে নষ্ট হয়ে যায়। কথাটা কতটা সত্য সেটা কিন্তু আমি জানি না, তবে অনেকেই বলে ভাদ্র মাসে যেহেতু চড়া রোদ্দুর থাকে তাই শাড়িগুলো রোদ্দুরে দিলে শাড়ির নাকি যে গন্ধভাবটা থাকে সেটা নাকি কেটে যায়। আর সচরাচর তো এখনকার দিনে শাড়ি তো পরাই হয় না, বেসিক্যালি শাড়ি একটা শৌখিন বলতে পারো, কিনে ঘরেই কিন্তু তুলে রাখ রেখে দেওয়া হয়। তো যত শাড়ি ছিল তো সমস্ত শাড়িগুলোই কিন্তু বের করে নিয়ে এক এক করে সমস্ত শাড়িগুলোই কিন্তু রোদ্দুরে দিয়ে দিচ্ছি। তোমরা এরই মধ্যে কারা কারা ভাদ্র মাসে শাড়িগুলো রোদ্দুরে দিয়েছো তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আমার তো মনে হয় আমি কিন্তু একেবারে শেষে দিচ্ছি, কারণ ভাদ্র মাস একেবারেই কিন্তু লাস্টের দিকে। তো আজকে যত শাড়ি ছিল সমস্ত শাড়ি বের করে রোদ্দুরে দিতে দিতে একেবারেই কিন্তু নাজেহাল অবস্থায় পড়ে গেছি। তো ঘরে যাচ্ছি, দুটো তিনটে করে শাড়ি নিয়ে আসছি আর কিন্তু তারে মেলে দিচ্ছি। তো চলো সমস্ত শাড়িগুলো মেলে দিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এতগুলো শাড়ির মধ্যে তোমাদের কোন শাড়িটা সবথেকে বেশি ভালো লেগেছে তা কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলো না। শাশুড়ি মা আজকে বাড়িতেই ছিল, তাই বাড়ি থেকেই ভীষণ বড় একটা কিন্তু পেট মোটা মাছ কিন্তু নিয়ে নিয়েছে। আর বড় মাছ দেখলে তোমরা তো কম বেশি সকলেই জানো যে আমি কিন্তু একেবারে পাগল হয়ে উঠি কতক্ষণ মাছটা কাটবো আর কি। তো বড় মাছ কেনার সঙ্গে সঙ্গেই মাকে আমি বললাম যে তোমাকে আজকে মাছ কাটতে হবে না, এত বড় মাছ আমিই কিন্তু কেটে নেব, কারণ বড় মাছ কাটতে আমি ছোটোবেলা থেকেই ভীষণ ভালোবাসি। তাই তো আর দেরি না করে বড় মাছটা নিয়েই কিন্তু সোজা চলে আসলাম কলতলায়। আর এই মাছটার পাশাপাশি কিন্তু এখানে ভোলা মাছও কিন্তু নেওয়া হয়েছিল। তো বড় মাছটাই কিন্তু আমি কাটতে বসে পড়েছি। ক্যামেরায় যতটা ছোট মনে হচ্ছিল বাস্তবে কিন্তু এর থেকে অনেকটাই কিন্তু বড় ছিল।
তোমরা ইউটিউবে দুই তিনজন কমেন্ট করেছো যে দিদিভাই তুমি কিভাবে ইউটিউবে ভিডিও বানাও আর তোমার ক্যামেরা কে ধরে দেয়, কারণ আমরাও ভিডিও করতে ভীষণ আগ্রহী, নতুন তো তাই কেউ সেরকম ভালো করে বুঝিয়ে বলেই দিচ্ছে না। তো চলো আজকে তাহলে থাকছে তোমাদের জন্য ছোট্ট কতগুলো টিপস। তো এই সমস্ত টিপসগুলো ফলো করলে তোমরাও কিন্তু বাড়িতে বসে না থেকে অবশ্যই কিন্তু ভিডিও করতে পারো। এখানে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে মাছটা কাটাও কিন্তু আমার হয়ে এসেছে। তো চলো এবার তোমাদেরকে বলি যে আমার ইউটিউবের ভিডিও কিভাবে আমি শ্যুট করি আর আমার ক্যামেরা কে ধরে দেয়। প্রথমত আমার ফোন ক্যামেরা কেউ কিন্তু ধরে দেয় না, আমার নিজের ভিডিও আমি নিজেই কিন্তু শ্যুট করি। যখন একটা কাজ করব মনে বলে ঠিক করি তখন কিন্তু ফোনের ক্যামেরাটা অন রেখেই কিন্তু আমি সচরাচর সংসারের কাজকর্মগুলো সেরে নিই। তারপরে পরবর্তীতে এডিট করে কেটে কেটে ভিডিওগুলো কিন্তু ইউটিউবে আপলোড দিই। আর আমার কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য ফোনে স্ট্যান্ডও কিন্তু নেই, আমি বালতির সাহায্যেই কিন্তু ফোনের স্ট্যান্ড কিন্তু বানিয়ে নিয়েছি। মানে এখন একটা আন্দাজ হয়ে গেছে এই জায়গায় যদি আমি ফোনটা রেখে দিই তাহলে এই জায়গার ভিউটা ভালো আসবে, দু এক সময় কিন্তু সেরকম ভিউটা আসতে চায় না। তো তোমাদের এর জন্য আমি অন্য একটা ভিডিওতে ভীষণ ভালো করে সমস্ত তথ্যটাই কিন্তু তুলে ধরবো। বাসি উঠোনটা ঝাড়ু দিয়ে নিয়ে এখন আমি সোজা চলে আসলাম উনুন পাড়ে। উনুন ধারটা বেশ ভালো করে কিন্তু আস্তে ধীরে আমি লেপে নেব, যেহেতু দুপুরের রান্না বান্নাটাও কিন্তু আমাকে সেরে নিতে হবে। আজকে যেহেতু সোমবার আর আমার এই ভিডিওগুলো কিন্তু দুদিনে শ্যুট করা ছিল, তো প্রথম দিন খানিকটা কিছুটা ভিডিও আমি শ্যুট করে রেখে দিয়েছিলাম, সেদিন আর ভিডিও শ্যুট করতে ভালো লাগেনি, তাই দ্বিতীয় দিন শ্যুট করে দুটো ভিডিও একসঙ্গে এডিট করে তারপরেই কিন্তু আমি ইউটিউবে ভিডিও আপলোড করেছি। তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিয়ে দেখে নিও। তো উনুন ধারটা বেশ ভালো করে লেপে নিয়ে সোজা চলে আসলাম ঘরে। ঘরে এসে শ্বশুর শাশুড়ি মায়ের রুমের বিছানা আমি কিন্তু অনেক আগেই তুলে দিয়েছি, যেহেতু মা আর বাবা অনেক সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠে পড়ে, আর তোমাদের দাদাভাই একটু লেট করে ঘুম থেকে ওঠে, আর এখন কিন্তু আমিও একটু লেট করেই ঘুম থেকে উঠি, সাড়ে ছটা সাতটা নাগাদ কিন্তু এখন ঘুম থেকে উঠি। যদিও বা ভোরবেলা ঘুম ভেঙে যায় কিন্তু অত তাড়াতাড়ি এখন আর কিন্তু ঘুম থেকে উঠি না। তো চৌকির তলায় বেশ নোংরা হয়েছিল, তো চৌকির তলাটা একটু পরিষ্কার করে নিয়ে হাঁড়ি বালতিগুলো এক জায়গায় কিন্তু রেখে দিলাম গুছিয়ে। তারপরে এখন আমি বিছানাটা কিন্তু সুন্দর করে পেতে নেব। চাদরগুলো একটু এলোমেলো হয়ে গিয়েছিল, লেপ কাঁথা মাদুর, তো সমস্ত কিছু ঠিকঠাক করে নিয়ে বাসি বিছানাটা কিন্তু তুলে নিলাম। আর ঘরের সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে বিছানা তোলা। বিছানাটা যদি তোলা যায় সুন্দর মতো তাহলে কিন্তু ঘরের লুকটাই পাল্টে যায়। তো দেখতেই পেলে যে শুরুতে আমি যেভাবে ঘরে ঢুকেছিলাম বিছানাটা চেঞ্জ করতে ঘরটা কত সুন্দর দেখতে লাগছে। তো এখন হচ্ছে আমি ঘরটা কিন্তু ঝাড়ু দিয়ে দেবো। তোমরা অনেকেই ভাবতে পারো এত নোংরা কেন হয়েছিল। যেহেতু আমাদের বাড়িতে এখন কিন্তু বাচ্চারা এসে খেলাধুলা করে, তো ওরা কাগজ নিয়ে খেলাধুলা করছিল, তো কাগজের টুকরোগুলো বারান্দায় ঘরের মধ্যে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছিল, তাই সমস্ত কিছু ঝাড়ু দিয়ে বের করে দিলাম। আর এখন হচ্ছে আমি দুপুরবেলার রান্নাটা কিন্তু তৈরি করে নেব। আজকে দুপুরবেলা সেরকম কিছু রান্না করব না, আজকে যেহেতু সোমবার তাই নিরামিষই রান্না করে নিচ্ছি। তো আজকে ডাল আর সয়াবিনটাই রান্না করে নেব। ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি, তো ডালের মধ্যে একটু হলুদ দিয়ে আর একটু লবণ দিয়ে মুগ ডালটা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে একটু সর্ষের তেল। তো এত ভালো করে ডাল রান্না করি, কেন জানি না তোমাদের দাদাভাই এখন ডালই খেতে চায় না। তো এখন তোমাদের দাদাভাইয়ের সয়াবিন হলে ডালের দিকে তো মোটেও যেতে চায় না, কিন্তু আমার শ্বশুরমশাই সয়াবিন আবার একেবারেই পছন্দ করে না। তো বাবার জন্য ডাল রান্না করি আর আমাদের জন্য কিন্তু সয়াবিন রান্না করি। ডালটা আমার হয়ে গেছে, আর সবার লাস্টে কিন্তু এখন ভাতটা রান্না করে নিই। এখন যেহেতু গরমকাল, তাই যদি আগে আগে ভাতটা যদি রান্না করে নিই তাহলে দেখা যাবে যে রাতের বেলা আস্তে আস্তে ভাত থেকে কিন্তু জল উঠে গেছে, আর সেই ভাত কিন্তু সেরকম খেতে ভালো লাগে না। তাই তো সবার লাস্টেই ভাতগুলো তৈরি করে নিই। তো ভাত রান্না হয়ে গেছে, কিছু কাচাকুচি করার ছিল তো আগে থেকে ভিজিয়ে দিয়েছিলাম সকালবেলায়। একটু মেঘলা মেঘলায় ওয়েদার করছিল, তাই কিন্তু আগে থেকেই কাচাকুচি শুরু করে নিই। তো রান্না বান্না শেষ করে চান করার আগেই কিন্তু আমি কাচাকুচি শুরু করে দিলাম আর কি। আর এখন যেহেতু ভাদ্র মাস, কয়েকদিন বাদেই যেহেতু আমাদের বাড়িতে আরান্দ, তাই কিন্তু সমস্ত কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, কারণ ভাদ্র মাস যাওয়ার দিনে আমাদের বাড়িতে কিন্তু রান্না পুজো আছে। আর তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম রান্না পুজো হয় তারা অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে বুঝতে কিন্তু ভীষণ সুবিধা হবে যে তোমাদের বাড়িতেও আমাদের মতো রান্না পুজো রয়েছে। সকালবেলা থেকে সংসারের কাজকর্মগুলো শুরু করতে করতে নিজেকে একটু যে সময় দেব সেই সময়টুকুও কিন্তু আর দিয়ে উঠতে পারি না। তো আমার সংসারটা যতই ছোট হোক না কেন, এই ছোট্ট সংসারের কাজগুলো কিন্তু অনেকখানি থাকে, ছোটোখাটো কাজগুলো একটার পর একটা কাজ কিন্তু অবিরাম লেগেই থাকে। আর সেই সমস্ত কাজকর্মগুলো করতে করতেই নিজেকে কিন্তু একটু যত্ন বা সময়টুকুও কিন্তু ঠিকমতো আমি দিতে পারি না। তো এদিকে আমার কাচাকুচি প্রায় শেষের দিকে, এখন আমি সমস্ত কিছু বেশ ভালো করে ধুয়ে নেব, তারপরেই কিন্তু সমস্ত কিছু রোদ্দুরে কিন্তু মেলে দেব। সংসারের কাজকর্মের পাশাপাশি ইউটিউবে আমি ভিডিও আপলোড করি, তো সংসারে আমার যে টুকিটাকি কাজকর্মগুলো থাকে সেইগুলোই কিন্তু ভিন্নতা আকারে তোমাদের সামনে সচরাচর কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করি। অনেকেই বলে যে তুমি কেন সেজেগুজে ভিডিও করো না, সেজেগুজে ভিডিও করার সময় আমার হয়ে ওঠে না, যেহেতু সংসারের কাজকর্মগুলো করি আর আমাদের বাড়ি অতটা সাজানো গোছানো নেই যে ঘরের মধ্যে সমস্ত কাজকর্মগুলো করবো আর সেজেগুজে বসে থাকবো, যেহেতু আমাদের সমস্ত কাজকর্মগুলো বাইরে জুড়েই কিন্তু থাকে। এত কথা তোমাদেরকে আর নাই বা বললাম। তো চলো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তাই বুটটা ভিজিয়ে রাখলাম। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট।